এটা দুনিয়াতে আসার পর থেকে আপনার বিভিন্ন রকমের ঠান্ডি জ্বর, আপনার জ্বর যাইতো না, ঠান্ডি যাইতো না।
কখন থেকে? হ্যাঁ হ্যাঁ
তখন এরা আমরা মানে ওষুধ দাবাই অনেক করছি, ধরেন আমাদের ওষুধ দাবাই কোনো কিছু কার্যকারী হয়নি।
আচ্ছা। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কে হয় নাতি?
এটা আমার নাতি জিরগরের।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আঙ্কেল আপনার পরিচয় দিয়ে শুরু করবো, আপনার পরিচয় যদি একটু দিতেন।
আমার পরিচয় হলো, আমার বাড়ি হলো সন্দীপ, থান হলো সন্তোষপুর।
আচ্ছা আঙ্কেল, নাতির কি কি সমস্যাগুলো সমস্যাগুলো বেসিক্যালি কখন থেকে হয়েছিল? ঠান্ডা লাগার এই সমস্যাটা কখন থেকে?
এটা দুনিয়াতে আসার পর থেকে আপনার বিভিন্ন রকমের ঠান্ডি জ্বর, তারপরে আপনার গায়ের আপনার ব্যথা বেদনা বিভিন্ন রকমের সর্বকিছু মানে জড়িত ছিল।
হুম আচ্ছা।
তো এই ধরেন আপনার আপনার জ্বর যাইতো না, ঠান্ডি যাইতো না, তখন এরা আমরা মানে ওষুধ দাবাই অনেক করছি, ধরেন আমাদের ওষুধ দাবাই কোনো কিছু কার্যকারী হয়নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যাক, আপনাদের এই তেলটা নেওয়ার পরে মোটামুটি আমাদের এখন মানে আমরা একটু ভালো ইনশাল্লাহ পাইতেছি আর কি।
আলহামদুলিল্লাহ। ওর এখন ঠান্ডা লাগা থেকে ও ভালো আছে,
এইটাই না, এখন মোটামুটি আছে, ভালো আছে এই আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো বেসিক্যালি আমরা হচ্ছে বাচ্চাদের জন্য কাজ করতেছি, বাচ্চারা যেন ঠান্ডা লাগা সমস্যা থেকে ভালো থাকে, কারণ বাচ্চারা ঘন ঘন কিন্তু ঠান্ডা লেগে যায়।
জি জি, ঠান্ডা লাগে যায়, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া করি।
তো আমাদের জন্য দোয়া করবেন। এর হ্যাঁ আঙ্কেল, যাদের বাবু আছে এবং ঘন ঘন ঠান্ডা লাগে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
তাদের জন্য আপনার এই তেলটা ব্যবহার করলে তারা আপনার সুস্থ শান্তিতে থাকবে।
জি
মনে করেন আমরা ব্যবহার করছি, আমাদের ইনশাল্লাহ নাতি সুস্থ আছে, শান্তিতে আছে, এই আর কি।
যাক ইনশাআল্লাহ
তারাও ইনশাল্লাহ অতি ভবিষ্যতে তারা শান্তিতে থাকবে আমি আশা করি, এই আর কি।
ইনশাআল্লাহ। তো যাদের ছোট বাবু আছে এবং ঠান্ডার সমস্যাগুলো একদম লেগে আছে, তো আপনারা চাইলে আমাদের Barid Shifa Oil ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ ঠান্ডাজনিত যত সমস্যা আছে সমস্যা থেকে বাবু সুস্থ থাকবে।
সুস্থ থাকবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ।